চমৎকার একটা ঝোপ দেখা যাচ্ছে, এটাকে বলা হয় অ্যাসপ্যারাগাস, যাকে শতমূলী বলা হয়। শতমূলী বলার কারণ হলো, এই উদ্ভিদটি যখন আপনি মাটি থেকে টান দিয়ে উঠাবেন, উঠানোর পর এর নিচে অনেকগুলি মূল থাকে। যেহেতু মূলের পরিমাণ অনেক বেশি, এই কারণেই এই উদ্ভিদটিকে সাধারণত শতমূলী বলা হয়। মানে হলো শতমূল যাহার, তাকে শতমূলী বলা হয়। যাই হোক, শতমূলে প্রাপ্ত অ্যাসপ্যারাগামিন এ ফাইটোকেমিক্যাল পাওয়া যায়। এটা মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা অ্যান্টিঅক্সিডেন্ট ও নিউরোপ্রোটেকটিভ হিসাবে কাজ করে। এতে স্টেরল জাতীয় যৌগ আছে, যা হরমোনের মতো কাজ করে, প্রদাহ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শ্বাসযন্ত্রের জন্য উপকারী, শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বিশেষ করে অনিয়মিত মাসিকে চমৎকার কাজ করে, গর্ভধারণে সহায়ক এবং সন্তান জন্মের পর মায়ের দুধ বৃদ্ধি করে, মানসিক চাপ ও উদ্বেগ কমায় এবং বিশেষ করে নারী এবং পুরুষের লিবিডো বৃদ্ধিতে এই শতমূলী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে শতমূলী সেবন করতে হলে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ নেওয়া উচিত। যেহেতু এটা ঔষধি উদ্ভিদ, এর ব্যবহার এবং ডোজ কয়বার করে সেবন করতে হবে, এগুলির জন্য একজন চিকিৎসকই উপযুক্ত এবং তিনি ভালোভাবে বলে দিতে পারবেন। তবে ভিডিওতে বর্ণিত ঔষধি গুণাগুণ এবং এর ব্যবহার সবই শিক্ষামূলক কাজে প্রচারিত এবং ব্যবহারের জন্য।